আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখো আজকে আমি কত কিছু নিয়ে এসেছি, কুন্দনের কালেকশনগুলো নিয়ে এসেছি। প্রত্যেকটা কুন্দনের কালেকশন খুবই সুন্দর কালার এবং এগুলো দেখতে খুবই ভালো লাগছিল। যদিও আমি এত কিছু আনবো ভাবিনি, তবু যাওয়ার পর আমার ওখানে গেলে কুন্দন দেখলে আসলে মাথা ঠিক থাকে না, যে কেউ এগুলো দেখলে আসলে পাগল হয়ে যাবে, কারণ এই চুড়িগুলো বানালে খুবই সুন্দর লাগে। এই স্টোনের চেনগুলো নিয়ে আসছিলাম এবং পার্লের চেনও আনছিলাম, আর সাথে ছিল অনেক রকমের কুন্দনের stone, eye pin, head pin, আমার যেগুলো যেগুলো দরকার ছিল আজকে সবই নিয়ে এসেছিলাম। যদিও আমি চিন্তা ভাবনা করেছিলাম শুধুমাত্র আমি হচ্ছে কিছু কিছু কুন্দন আনবো আর হচ্ছে গিয়ে নর্মাল চুড়িগুলো নিয়ে আসবো আর সুতা নিয়ে আসবো, কিন্তু ওখানে গিয়ে আমি যা কুন্দন আনবো ভাবছিলাম তার চাইতে অনেক বেশি বেশি আনছি, যেগুলো আসলে আমার দরকারও না বা সুন্দর লাগছে নিয়ে আসছি। হয়তো কোনো না কোনো সময় দরকার পড়বে, কারণ এত এত সুন্দর সুন্দর কুন্দন দিয়ে চুড়ি সবাই বানাচ্ছে, দেখলেই মনে হয় যে ওগুলো আমিও বানাই। সবার দেখা দেখে আমিও অনেকগুলো কুন্দনে নিয়ে আসলাম। এক এক করে ভিডিও ছাড়বো, অবশ্যই সবাই পাশে থাকবেন। অ্যান্ড প্লিজ একটু সাপোর্ট করেন, নতুন হিসেবে আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কে সাপোর্ট করবে বলেন? সবাই একটু সাহায্য করবেন। আর আরেকটা জিনিস আমি যেটা করেছি হচ্ছে ভিডিওতে আমি অনেক সুন্দর সুন্দর ইয়ারিং বানাতে দেখি, যেগুলো হচ্ছে জুয়েলারি কার্ডে তৈরি করা হয়। তো আজকে আমি সেটাও নিয়ে আসছি। আমার অনেক ভালো লাগে যে তারা স্টোনের চেন দিয়ে জুয়েলারি মেকিং কার্ডের ভিতরে জুয়েলারি তৈরি করছে, ইয়ারিং তৈরি করছে, আমার খুবই ভালো লাগছে। তো আমার ইচ্ছা ছিল আমি এটা তৈরি করব, তো আজকে নিয়ে আসলাম সব কিছু। আর সুতাগুলো এত সুন্দর সুন্দর কালার, এগুলো আসলে রেশমি সুতার চাইতেও বেশি গ্লেজ মারে, তো আমার কাছে এটা ভালো লেগেছে, তাই আমি এই চুড়িগুলোর চুড়ি বানানোর জন্য এগুলোই সুতা নিয়ে আসছি আমি। আর ফেদারটা আমি এনেছি হচ্ছে একটা অন্যরকম একটা ডিজাইন তৈরি করার জন্য। সো আমি শেয়ার করবো অবশ্যই যে আমি কি তৈরি করছি ফেদার দিয়ে। এই ছোট ছোট ফেদারগুলো খুবই সুন্দর লাগছিল অ্যান্ড আমারও একটা জিনিস তৈরি করার খুবই ইচ্ছে হয়েছিল, তাই আমি এটা নিয়ে আসছি। আর এই যে চুড়িগুলো, এই চুড়িগুলো নিয়ে আসছি আমি আজকে। আজকে আমরা চকে গিয়েছিলাম, ঢাকা চকবাজার যেটাকে বলে, সেখানে গিয়েছিলাম। অনেক কম দামে ভাইয়ারা আমাদেরকে সাপোর্ট করেছে এবং সবার সব ডিটেলস নিয়ে এসেছি যাতে ভবিষ্যতে আমাদের যেয়ে নিয়ে আসতে না হয়, তাদের থেকে আমরা নিতে পারি। আপনাদের কারো প্রয়োজন হলে অবশ্যই আমাদেরকে বলতে পারেন, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।